দু প্রান্তে দুটো মানুষ যখন নিজেদের ভালোবাসা না পাওয়ার বেদনায় ছটফটাচ্ছে, তখন এক কিশোরী সেখানে ভালোবাসা পাওয়ার আনন্দে দিশেহারা। জাঙ্কুক অধৈর্য, সব সময় সব কাজে তার ধৈর্য ভীষণ কম, অথচ আজ তার এতটা সহ্য ক্ষমতা আগে দেখা যায়নি। দেখা যায়নি তেকে একবারও বুক থেকে সরানোর তাড়া। তে ফুপিয়ে কাঁদছিল। হঠাৎ সেই শব্দ থেমে যায়। একটু আলগা হয় তার পিঠ আঁকড়ে রাখা তে শক্তপোক্ত মুঠোয়। বিষয়টা খেয়াল হতেই জাঙ্কুকের হাসিটা মুছে যায়। তে শরীরটা সামান্য ঝাঁকিয়ে ডাকলো, তে। জাঙ্কুক সতর্কভাবে তার বুক থেকে তের মাথা তুলল। অমনি ওর মাথাটা হেলে পড়লো একপাশে। জ্ঞান হারিয়েছে বুঝতেই জিমিন আটকে উঠল। অথচ জাঙ্কুক মুচকি হাসলো। অধৈর্যরা এগিয়ে এক দীর্ঘ চুমু আঁকলো তের বাম গালে। তৎক্ষণাৎ সুগা নিজের চোখ চেপে ধরে, পাশাপাশি ধরলো জিমিনেরটাও। শালা মহা শয়তান, জেগে থাকলে মেয়েটাকে ধমকায় আর জ্ঞান হারালে চুমু খায়। আর কিছু দেখার দরকার নেই, তের কাছে যাব আমি। আচ্ছা আচ্ছা। সুগা উঁচু কণ্ঠে ডাকলো, জাঙ্কুক হয়েছে কি? খাবারটা একটু পরে দিয়ে যাবে বলল। সাথে ধূপধাপ পায়ের শব্দ করলো, বোঝালো তারা আসছে। জাঙ্কুক চটজলদি ঠোঁট সরালো তের গা থেকে, চোখ মুখ স্বাভাবিক করলো। এ কি, তেতের কি হয়েছে? কি করেছিস তুই ওকে? না মানে কি বলেছিস তুই ওকে? যা বলতে বলেছিলি তাই। সুগা দাঁতে দাঁত চেপে ভাবলো, মিথ্যে বলিস না হতচ্ছাড়া, একদম মিথ্যে বলিস না, সব শুনেছি আমি। ফাজিলের সর্দার যা শিখিয়েছি একটা অক্ষরও তো বলিসনি। ভাইয়া এখন কি হবে? তের জ্ঞান ফেরাতে হবে তো। ওর কি শরীর খারাপ করলো নাকি? কিছু হয়নি, আমি ওকে রুমে রেখে আসছি, তোরা খাবার ওখানে দিতে বলিস। জাঙ্কুক অজ্ঞান তেকে পাজা কোলে তুলে নেয়। আমার বোনের কিছু হবে না তো? সামান্য কারণে এত ভয় পেতে নেই মাই লাভ। অবিশ্বাস্য কিছু পেলে তৎক্ষণাৎ গ্রহণ করতে পারে না মানুষের স্নায়ুতন্ত্র। তের 3 বছরের অপেক্ষার ফল আজ এইভাবে ওর কাছে আসায় একটু ওভারডোজ হয়ে পড়েছে। এতে আহামরি চিন্তার কিছুই নেই, বুঝলে? জাঙ্কুক তেকে নিয়ে ওর রুমেই এসেছে। এখন মধ্যরাত। তেকে শুইয়ে দিয়ে ওর শরীরে কম্বল টেনে দেয়। মনে পড়ল আজ দুপুরের কথা। দোকানে গিয়ে সে নিজে বেছে বেছে এই শাড়িটা কিনেছে। প্রত্যেকটা শাড়িতে তেকে কল্পনা করেছে, কিন্তু যখন এটা হাতে নিল আর একদণ্ড না ভেবেই শাড়িটা নিয়ে এসেছে। আর দেখো, তার এই ক্ষণকালের অনুমানের চাইতেও মারাত্মক লাগছে মেয়েটাকে, যেন কালোর বেশি ঘুমিয়ে থাকা এক শুভ্র প্রতিমার মতো মায়াবিহুর। দুর্বোধ্য হৃদয়ের যে স্থানে দুর্গের মতো কঠিন দেয়াল ছিল, সেই দেয়াল ভেঙে এত অনায়াসে কি করে ঢুকে গেলিতে? এখন সারা জীবন এই কঠোর নির্লিপ্ত আনরোমান্টিক মানুষটাকে সহ্য করতে পারবি? পারবি তার পাথুরে হৃদয়ের প্রকোষ্ঠে রাখা প্রচণ্ড অথচ অপ্রকাশিত ভালোবাসাটাকে মেনে নিতে। জাংকুক বেশ অনেকক্ষণ তের মাথায় হাত বুলিয়ে দিল। যাওয়ার আগে তের তুলতুলে হাত মুঠোয় তুলে উল্টো পাশে ঠোঁট ছোঁয়ালো। দরজা আটকানোর শব্দ পেতেই তে এপাশ ফিরে শুয়ে পড়ল। আপনার এক ফোঁটা ভালোবাসা আমার বাগিচার সমস্ত নেতিয়ে পড়া ফুল জীবিত করতে যথেষ্ট জাংকুক ভাই। আপনি যেমন তেমন রূপে আপনাকে চাই আমার। তের মনে তখন ছবি নেয় ছাদের চিত্র ভেসে ওঠে। অবশেষে জাংকুক ভাই মনের কথা জানালেন, বউ বানাবেন ওকে, জাংকুক ভাইয়ের বউ। শব্দটুকু ভাবলেও তের বুক কাঁপে। তার জ্ঞান লিফটেই ফিরেছিল, ইচ্ছে করে চোখ খুলেনি। তখন কিভাবে তাকাতো সে, কি করে মুখোমুখি হতো এই লজ্জার, এই মিষ্টি যন্ত্রণার। জেহব যখন বাড়ি ফিরল তখন চারপাশ নিস্তব্ধ। এখনো কেউ ঘুম থেকে ওঠেনি হয়তো। সে চুপচাপ নিজের ঘরে গিয়ে দরজা আটকে দেয়। 3 দিন কেটে গিয়েছে। তেরাও তাদের ট্যুর শেষ করে বাসায় ফিরে এসেছে। এই 3 দিন খুব বেশি দরকার ছাড়া জেহব নিজের রুম থেকে বের হয়নি, এমনকি অফিসেও যায়নি। আজ 3 দিন পর জেহবকে দেখতে পেয়ে লিসার মনের আকাশের মেঘ কেটে যায়। যতটা সাহস নিয়ে এসেছিল তার সাথে কথা বলবে, এখন তার কিছুটি নেই। সবটা গলে গিয়েছে কেমন। তার মতো চটাং চটাং কথা বলা মেয়েটাও ভালোবাসার মানুষের সামনে এলে চুপ মেরে যায়। জেহব ফাইল বন্ধ করে তার দিকে তাকায়। লিসাকে কেমন অপ্রস্তুত দেখাচ্ছে, যেন কত কিছু বলবে কিন্তু আসছে না মুখে। হঠাৎ এলেন যে, ঠান্ডা লেগেছে আপনার? না, কেন? গলা বসে গেছে। জেহব দীর্ঘশ্বাস ফেলল, কিছু বলল না। ওই দিন অত কাদার পর থেকেই গলা ভেঙেছে, এখনো ঠিক হয়নি। শেষ কবে এত চিল্লিয়ে কেঁদেছিল সে জানে না। তেকে আমি উপহারটা দিতে পারিনি। কথাটা কেমন শোনালো না, যেন হাজার খানেক ব্যর্থতা আর মর্ম যন্ত্রণা মিশে। কেন তে নেয়নি? নেবে কি, ওর কাছেই তো যায়নি লিসা। এর আগেই কিছু দৃশ্য আমাকে সারা জীবনের মতো থামিয়ে দিল। খুব খুশি ছিলাম আমি, উত্তেজিত। তে কি বলবে, ওর রিয়াকশন কেমন হবে, এসব নিয়ে ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছিলাম। কিন্তু শেষমেশ এমন কিছু জেনেছি, এমন অপ্রিয় কিছু সত্যি, যার স্রোত আমার সব আনন্দ কর্কটার মতো ভাসিয়ে ডুবিয়ে দিল। লিসা নিশ্চুপ। জানতে চাইবেন না কি সত্যি? তে জাংকুক ভাইয়াকে ভালোবাসে, তাই তো? আপনি জানতেন? লিসা অস্বীকার করলো না। জানতাম। জেনেও চুপ ছিলেন কেন? বলেননি আমায়? সেদিন যখন যাব বলেছি আটকালেন না কেন?
আমি বললে আপনি ভুল বুঝতেন, হয়তো বিশ্বাসও করতেন না। ভালোবাসার ক্ষেত্রে এই ব্যাপারগুলো খুব অদ্ভুত হয়। চাক্ষুষ প্রমাণ ছাড়া আমরা অপর পাশের মানুষটাকে অবিশ্বাস করতে পারি। আমি চেয়েছিলাম বলতে বিশ্বাস করুন, কিন্তু সেদিন আপনার মুখে এর প্রতি দৃঢ়তা দেখে আর পারিনি। যার প্রতি আপনার এত আস্থা, সেসব আমার সামান্য কিছু কথায় নষ্ট হোক আমি চাইনি। কবে থেকে জানতেন? অনেক আগে থেকে ভাইয়ার কাছে শুনেছিলাম জাংকুক ভাই তেকে ভালোবাসেন, এটা ওনার কাছের দূরে প্রায় সবাই জানে। সবাই জানে? কি আজব, এক বাড়িতে থেকে শুধু আমিই জানলাম না। এখানে তো আপনার জেহব থামিয়ে দেয়। আপনি ঠিকই বলতেন লিসা, চারটে চোখ লাগিয়েও আমি অন্ধ। না হলে আমার এত কাছে এত সামনে দুটো মানুষের লুকোচুরি প্রেম ধরতে পারলাম না। মাঝে মধ্যে মনে হতো কি জানেন, তে ভাইয়াকে নিয়ে আগ্রহী। যেখানে আমি ডেকেও পাই না, সেখানে ভাইয়া সব কাজেও নিজে ছুটে হাজির হয়। কিন্তু যেদিন আমার চশমা ভাঙায় আমি তেকে বকলাম আর ভাইয়া আমাকে শাসালো, সেদিন মনে হলো ভাইয়া ওকে বকলেও অধিক স্নেহ করেন, তাই তো আমার বকাঝকাটা তার সহ্য হয়নি। আমি কত বোকা, ওই দিন ভাইয়ার শাসানোর আড়ালে যদি স্নেহ না খুঁজে বুঝতাম ওটা তের প্রতি ওনার ভালোবাসা, তাহলে আজকে আর এই দিন দেখতে হতো না। জেহব অতটা কাছে গিয়েও তার ভালোবাসার মানুষকে কিছু বলতে পারেনি, যেমন পারছে না সে। এর থেকে কষ্টদায়ক আর কি আছে? আপনি কখনো জানবেন না জেহব, আপনার কণ্ঠ শোনার আশায় আমি কতটা বেকুল। কখনো জানবেন না আপনার সাথে এই গোপন বিচ্ছেদের যন্ত্রণায় আমি নিঃশেষ প্রায়। তবু আমার মনের অবস্থা আপনার কাছে এমন অপ্রকাশিতই থাকুক, থাকুক এমন অজ্ঞাত। প্রার্থনা করি এসব যেন কখনো না জানেন। এইভাবেই আপনি হবেন আমার জীবনের আরেকটি না পাওয়া সুখ, আমার হৃদয়ের প্রথম প্রেমে পড়া ব্যর্থ ভালোবাসা। আপনি সত্যিই কিছু মনে করেননি? না। সত্যি তো? কি করলে বিশ্বাস হবে? ছুটির পর আমার সাথে বের হলে। জেহব ভ্রু কুঁচকালো। আপনি কিছু বললে আমি কিন্তু কখনো না করিনি, আজকে কি আমি না শুনবো? আচ্ছা ঠিক আছে। এই মানুষটার থেকে যত দূরে যেতে চাইছে, প্রকৃতি যেন তত টেনে কাছে আনছে। তে রেজাল্ট বেরিয়েছে, এক সাবজেক্টে ফেল করেছে সে। এই জন্য জিনের সে কি মার। শেষমেশ জাংকুক এসে জিনের কাছ থেকে তেকে বাঁচিয়ে নিজের রুমে নিয়ে আসে। এবার আমি খুব মন দিয়ে পড়বো জাংকুক ভাই, একটু ফাঁকিবাজি করব না। আমি জানি তো, এবার কান্না থামা। জাংকুক নিজ হাতে তেকে খাইয়ে দেয়। খাওয়া শেষে তের মুখটা মুছিয়ে দিয়ে বলে, যা। তে উসখুস করলো, আপনার কাছে একটু থাকি?
জাংকুক এমন ভাবে তাকালো যেন এক্ষুনি তীর বসিয়ে দেবে বুকে। লজ্জায় হাঁসফাঁস করে উঠল তে। এমন নেশালো চোখে কেউ চায়? আমার কাছে বেশিক্ষণ থাকা এখন তোর জন্য বিপজ্জনক। তে কথার ইঙ্গিত বুঝতে না পেরে বোকার মতো তাকালো, নিষ্পাপ স্বরে বিরোধিতা করলো, মোটেই না, আমি জানি আব্বু আম্মুর মতো আপনার কাছেও আমি সবচাইতে নিরাপদ। জাংকুক খুব জোরে হেসে ফেলল। তুই এমন বোকাই থাকিস তে। তে ভাবুক হলো, সে কি হাসার কিছু বলেছে? আবার বোকা বললো কেন? মাথা খাটানোর আগে জাংকুকের নরম ওষ্ঠযুগল ছুটে এসে চুমু বসালো তার গালে। তে চমকে উঠল। আচমকা ছোঁয়ায় তের দেহ ঝাঁকুনি দিল। জাংকুক কপালে ভাঁজ ফেলে প্রকাশ করলো বিরক্তি। তে মাথা নামিয়ে নিল। আমার কি দোষ? আপনি তো এর আগে কখনো চুমু খাননি জাংকুক ভাই, তাই হঠাৎ হঠাৎ কাছে এলে আমার কাঁপুনি ওঠে। এখন তোর কাঁপুনি কমাতে সকাল বিকাল আমাকে চুমু খেতে বলছিস? এমা, না না, মানে হ্যাঁ, না না। এমন ভাবে হ্যাঁ না বলছিস, আসলে কোনটা বোঝাতে চাইছিস তুই নিজে বুঝতেছিস তো? তে চিন্তায় পড়ে যায়, আসলেই তো সে কি বোঝাতে চাইছে। তে মনে মনে চায় জাংকুক ভাই কাছে আসুক, তাকে চুমু খাক, কিন্তু এটা তো কখনো সে প্রকাশ করতে পারবে না। তাছাড়া জাংকুক একটু কাছে এলেই তো তার কাঁপুনি ছুটে যায়। কি বলছিস, সকাল বিকাল চুমু খাবো? আমার কিন্তু কোনো সমস্যা নেই, সামলাতে পারবি তো? তে লজ্জায় কান দুটো গরম হয়ে আসে। কোন রকমে ছুটে জাংকুকের রুম থেকে নিজের রুমে চলে আসে। বুকের ধুকপুকানিটাও বেড়েছে। জাংকুক ভাই এসব কি বলেন, ওনার কি একটু লজ্জা লাগে না? সে তো লজ্জায় মারা যাবে।